তার কবরে হামলা করে সম্রাটের দল গিয়া। সাদেক হোসেন খোকা ছিল মাটির মানুষ, মরার পরে ভিসা দিল জালেমের দল। আল্লাহ পাকে ধ্বংস করলো জয় বাংলার দল। বিশ্বজিৎকে হত্যা করলো ছাত্রলীগের দল, আল্লাহ পাকে ধ্বংস করলো যুবলীগের দল। আফগান ফাহাদকে হত্যা করলো ছাত্রলীগের দল। মির্জা ফখরুল দেখতে যায় চোখে আসলো জল। আল্লাহ পাকে ধ্বংস করলো জয় বাংলার দল। তাহাজ্জুদের নামাজ পড়ে নারায়ণগঞ্জের উসমান পরিবার, রাত 3টার সময় মানুষ মারে। আল্লাহ তাআলা জানে শুধু দুনিয়ার খবর, হাসিনা জানে শুধু জান্নাতের খবর। ল্যাংটায় আসছি ল্যাংটা যাবো কিসেরই কাপড়, বলছিল বুরকা দরকার নাই। আল্লাহ ঝাড়ু জুতা মাইরা দিল দিল্লির সফর। তুরস্কে কোরআনের করছে অপমান, ওই দেশের রাষ্ট্রনায়ক এখন হাফেজের দোকান। হাসিনা ইউনূসের করছে অপমান, আল্লাহ তাআলা বানাই দিছে রাষ্ট্রপ্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয় ব্যক্তি একজন। হাসিনা আত্মসাতের মামলা দিয়া কোর্টে উঠাইলেন, কে আসামি রাষ্ট্রপ্রধান আল্লাহ কাকে বানাইলেন। জি-20 সম্মেলনে ইউনূস গেলেন, সারা বিশ্বের প্রেসিডেন্ট সিলেট দিলেন। বঙ্গবন্ধু ভবন 32 নাম্বার ধুলার সাথে উড়াই দিল ছাত্র জনতায়। কাউয়ার ফুটকিতে আগুন দিল লক্ষ জনতায়, কাউয়ার ফুটকিতে আগুন দিল লক্ষ জনতায়। দিল্লি বসে ভাষণ দিল আমার কেহ নাই, শেষ মুহূর্তে শেখের কোনো চিহ্ন রাখে নাই, কোনো দেশে প্রেসিডেন্টের বাড়ি ভাঙ্গে নাই। আল্লামা সাইদির মৃত্যু বিফলে যায় নাই। কয়েলের আগুনে জ্বলবে আওয়ামী লীগের দল। আস্তে আস্তে ইন্ডিয়ার কথা চলে শেখ হাসিনার দল, কাটা তারে মানুষ ঝোলায় শিবসেনার দল। নবীর পেটে পাথর বান্ধে খিদার জ্বালায়, উম্মতেরা ফুর্তি করে কিস্তির টাকায়। আল্লাহর কাছে সবচেয়ে দামি মা খাদিজার দল, হাসিনার কাছে দামি 40 দিনের মাটি কাটা দল। ওরে বেপর্দার দল, নয়া দিল্লি দাদার বাড়ি ওইখানেতে চল, বালু দিয়া চাপা দিল মা খালেদা জিয়ার দল। আল্লাহ পাকে মুক্তি দিল তারেক জিয়ার দল। কারেন্ট দিয়া শর্ট খাওয়াইল জামাতের দল। আল্লাহ পাকে মুক্তি দিল সাইদি সাহেবের দল। গরম পানি মানুষ মারল হেফাজতের দল। আল্লাহ পাকে মুক্তি দিল মামুনুল হক সাহেবের দল। দেশ ছাইরা চলে গেল স্বৈরাচারের দল। আল্লাহ পাকে জিন্দা করলো হাসনাত আব্দুল্লাহর দল। আল্লাহ পাকে ধ্বংস করলো নাস্তিকের দল। আল্লাহ পাকে ধ্বংস করলো শেখ রেহানার দল। আল্লাহ পাকে ধ্বংস করলো জয় বাংলার দল। ডক্টর ইউনূসকে আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যান।